হতাশার পর হতাশা আর হাজারো ট্রলের শিকার হয়ে অপ্রতিরোধ্য কষ্ট বুকে নিয়ে ব্রাজিলের খারাপ সময় পার করছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন জয়ী দলের ভক্তরা। অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না ব্রাজিল ভক্তদের। কবে ফিরবে সেই সোনালি দিন? কবেই বা এই শত শত ট্রলের জবাব দিবে বুকে সাহস নিয়ে? ফুটবল ইতিহাসে হয়তো এটাই ব্রাজিলের সবচেয়ে বাজে সময়। যেই দলকে ছাড়া কখনো বিশ্বকাপ আয়োজন হয়নি, সেই দলটার এবার বিশ্বকাপ বাছাই পর্বে টেনে টেনে পার করতে হয়েছে। তবে এবার কিছুটা স্বস্তি মিলেছে ব্রাজিল ভক্তদের। আশা ভরসা আর এই এক যুগের ফুটবল ভক্তদের শত শত রাত জাগা যেই ফুটবলারের জন্য সে আবারও মাঠে নামবে ব্রাজিলের 5 স্টার পরিহিত জার্সি পরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র দীর্ঘদিন ধরে দলে নেই। তাকে ছাড়া দলের অবস্থাও বেহাল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের বিদায় নিতে হয়েছে চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে। ব্রাজিলের এমন বাজে অবস্থার জন্য ভক্ত সমর্থকদের মধ্যে বিরাজ করছে চরম হতাশা। বিশ্বকাপ বাছাই পর্বের ফেরানোর চেষ্টা চলছে নেইমারকে। সেপ্টেম্বরের 5 তারিখে ব্রাজিল মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। সেই ম্যাচেই ফেরানোর চেষ্টা চলছে নেইমারকে। তবে সেই ম্যাচে না ফিরলেও অক্টোবরের 10 তারিখে চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে নিশ্চিত মাঠে নামবে ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। সেই সাথে মাঠে নামতে পারেন ক্যাসেমিরো ও রিচার্লিসন। তবে সবচেয়ে খুশির সংবাদ হলো, ব্রাজিলের অনেক সংবাদ মাধ্যম থেকে জানা গেছে ব্রাজিল দলে ফিরতে পারেন এক সময়কার ব্রাজিল দলের সেরা অ্যাটাকিং মিডফিল্ডার জাদুর কৌটা খ্যাত কুতিনহো। ব্রাজিলের বর্তমান কোচ দরিভাল জুনিয়রেরও অনেক প্রিয় খেলোয়াড় এই কুতিনহো। তাই অনেক ভালো সম্ভাবনা রয়েছে কুতিনহোর মাঠে ফেরা নিয়ে। প্রিয় দর্শক, সেইটুকু অপেক্ষার প্রহর শেষ করতে হলে অবশ্যই আপনাদের সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।